নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ 23শে এপ্রিল, আমার বড় ছেলের আজ জন্মদিন, অর্থাৎ আজ আমার মাতৃত্ব দিবস, বড় ছেলের জন্মদিন। এক কথায় নূতন করে নারী থেকে পূর্ণতা পাওয়ার আজকে আমার দিন ছিল, বিগত বেশ কয়েক বছর আগে। তো যাই হোক, আজকের দিনটা আমরা কিভাবে কাটালাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি।
শুভ জন্মদিন।
শুভ হ্যাপি বার্থডে।
দেখো খা, খা, খা।
পেশাটা সামলে না, পেশাটা সামলে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে একটা তুলে দে, পাঁপড় একটা তুলে দে।
গরম রয়েছে।
কিচ্ছু গরম
মা ওইটা সরিয়ে দাও,
অর্পিতা।
ব্যাস।
হ্যাপি বার্থডে করো, হ্যাপি বার্থডে স্নেহাংশু।
হ্যাঁ হ্যাঁ, পুষ্পটা একটু ঠিকই দাও তো বাবা, ডান দিকে একটু পুষ্প আছে দেখো ঠাকুরের।
হ্যাঁ,
আয় দেখ,
দেখ দেখ দেখ।
এখন বলতে নেই ওটা।
ঠিক আছে, ও তো বেবি।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, বাবা একটু তাকাও এদিকে, স্নেহাংশু তাকা, দাদুকে নমকর। দাদুর আরেকটু কাছে সরে আয়, নাহলে বাবা একটু ওইদিকে সরে যাও, ছবিটা অন্ধকার আসছে। বাবা একটু নোনার ননটার পাশে যাও তো, আলোতে যাও তো।
লাইটটা দিলে না ভালো।
হ্যাঁ হ্যাঁ, বাবা তাকাও, তাকা স্নেহাংশু তাকা।
জাস্ট একটা স্টিল ছবি।
হ্যাঁ
এই রে
ঠিক আছে, চলো। হ্যাঁ নে অধু কর, ওর বেশি ইয়ে, তুই কর, করে রে।
কত করো, কত করো, করে নাও,
হ্যাঁ দাদাকে পুষ্পটা ঠিকই দাও।
যা করে নাও। হ্যাঁ, বলো বাবা, হ্যাঁ, বলো শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
হ্যাঁ, বাহ, দেখ কত, হ্যাঁ দেখ, হ্যাঁ
দেখ দেখ, ঠিক আছে। এবার দাদাকে একটু পায়েস খাই দাও,
ও এখনো যে আছে
হ্যাঁ,
পায়েস খাই দাও দাদাকে একটু, অল্প একটু খাওয়াবে, বেশি খাওয়াবে না।
ওরে বাপ রে,
হুম হুম, বাহ। হ্যাঁ তোমাকেও দেবো, তোমার ওকে একটু দে।
তুমি তো দিলে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
বাহ ঠিক আছে।
গরম আছে, গরম আছে।
হ্যাঁ আচ্ছা থাক, আচ্ছা থাক।
হাতটা ধুই।
হ্যাঁ হ্যাঁ, না না খাবে একটু পরে।
মারো, হ্যাপি মারো।
আমি ভাবছিলাম ম্যাঙ্গো বাটারস্কচ আনবো, তো চকলেটের জন্য চকলেটই আনা হলো।
তুমি তো দেখলাম দুটোই এনেছো, তাহলে একটা চকলেট আর একটা অন্যটা আনলো।
খুব অল্প করে দেবে, হ্যাঁ, অল্প করে দাও, অল্প করে দাও।
না, ওটা আইসক্রিম।
টাকা এদিকে, টাকা
হ্যাঁ, দুটো আইসক্রিম।
না, কেকের
এদিকে।
এখন দুজন খাবে, মা খাবে।
ফ্লেভার বললাম।
ঠিক আছে, ঠিক
কেকেরও ম্যাঙ্গো বাটারস্কচ হয়ে গেছে।
হ্যাঁ, কেকেরটাই তো বললাম, তুই কি বুঝলি?
নে।
মা তো কিছুই বলে না।
লাইটটা বাড়াবো,
আমি তো কেক কিনতে গিয়ে জিজ্ঞেস
হুম, একটু তাকাও দিদুর কাছে, একটু তাকা।
তুই বললি চকলেট।
তুই উঠে পড়লি কেন? হ্যাঁ নে বস, একটু বস, দিদুর পাশে বস, একটা ছবি তুলে দিই।
লাইটটা যাচ্ছে
হ্যাঁ যাচ্ছি। মা মা একটু ঠিক করে বসো। হ্যাঁ দুজনের মাঝ, হ্যাঁ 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 এরকম সোজা করে বসো।
ও চালিয়ে যাচ্ছে, ওকে না দিলে।
আচ্ছা খুলে দে, খুলে দে, ভালো লাগছে না, খুলে দে, খুলে দে। হ্যাঁ
আচ্ছা বাবারটা হোক, জামাটা খুলে দিতে হবে, তাহলে জামা রাখতে পারছে না, জামা রাখতে পারছে না।
এইটা নিয়ে সবার সামনে
দাঁড়া হোক বাবা, মা
হ্যাঁ
ছবি তুলে দে।
তাই এটা পজ করে দেবো তো?
দিদু বল আশীর্বাদ করো তাহলেই হবে।
হ্যাঁ
ঠিক আছে রাখ, মাসু করে দিই।
মাসও করে নি না হাতে থাক,
কি খাবি মা? এটা কি
ওটা পকোড়া, ওই পায়েস খাইয়ে দে একটু।
পায়েসই খাবি?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমিও পকোড়া হাম খাবে তো।
এরকম
গোবিন্দ একটু জল খেতে খেয়েছো?
না খেলাম।
হুম,
এই ওকে একটু দে,
তুই এটা নে, না তোর এটা
একটু তাকা, এবার একটা ছবি তুলে দিই। ননটাই টাকা, মাসু টাকা,
ছবি আগে, ছবি তারপরে ঠিক দেবো।
ব্যাস তুই ছেড়ে দোকে।
আগে ছবিটা তুলে নে,
কানটা কি হয়েছে? কানটা
হ্যাঁ হয়ে গেছে নে।
তাড়াতাড়ি তোলো।
যাও নিয়ে এসো।
যাও,
ছিঁড়ে।
আচ্ছা
ওর জামাটা খুলে দিতে হবে, এটা হয়ে গেছে কেন গরমে।
হ্যাঁ জয়টা।
তো অর্ধেক আর্ধেক খেয়ে নিলি।
মেশো একটু তাকাও, মেশো মেশো একটু তাকা, স্নেহাংশু একটু তাকা। এ বনু না আসছে না, এত দূরে চলে গেছে। হ্যাঁ তাকাও না,
হ্যাঁ টিভি দেখ।
ডিম শেয়ারিং করে খাচ্ছে।
পড়লো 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 পড়ছে
হ্যাঁ মাসি।
পড়ছে কেন? এগুলো পড়লো কেন?
এই পড়ে যাচ্ছে বেবি, বেবি ভালো করে খাও।
মাথাটা নিচু করে খেতে বলছি না?
দেখো দিদি আর বনু শেয়ারিং করছে।
ভালো ফ্লেভারটা।
দেখি অদ্রিকা
ওদিকে দেখি দাদা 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 কাটবে।
দিতে বলতে হাততালি
কথা বলি হবে।
না, ও
বাবা।
হাততালি।
হুম
Happy birthday, happy birthday, happy birthday to you.
নে কর, কে কাট কাট। To you, happy birthday to. মার একটু ক্লোজ ক্লোজ দাঁড়াও।
দেখ দেখ দেখ, ওইটা তলাটা দিয়ে ওরম ভাবে না।
তোলে না, এইটা দিয়ে তলাটা দিয়ে এভাবে কুচিয়ে কুচিয়ে তোলে, বুঝেছো?
হাত দিয়ে তুলো না, অতটা করে দিবি না স্নেহাংশু,
মামি হ্যাপি বার্থডে।
সামনে পাকে তাকিয়ে দেখ, ওই সবটা দিয়ে দিলি।
তাকিয়ে দে, দিস না অতটা করে, দিদুকে একটু দে।
আমি একটু আগে খাওয়াই তবে তো তুই কেটে দে, তোকে দিয়ে
ওই তো একটু কাটা রয়েছে তো,
তোকে আগে দে।
অল্পটাই দিতে
আমি তোকে একটু খাইয়ে দিব।
দাঁড়াও দাঁড়াও অদিতা দাঁড়াও, তাকা একটু, স্নেহাংশু দিদু খাওয়াচ্ছে, একটু তাকা।
তাই তো?
এই করার কি আছে,
না হচ্ছে না।
নুনে খেয়ে নে, নুনে খেয়ে নে।
খাইয়ে দিই দাঁড়া।
নে খা।
ওর হাতটা ক্লিয়ার কর আগে।
হ্যাঁ অদিতা একটু খাইয়ে দাও, অদিতা একটু খাইয়ে দাও। হ্যাঁ বাবাকে খাওয়াচ্ছে, খাও। বাহ বাহ।
কি রকিরা এসো।
ও আচ্ছা, সব চার্জের ভেতরে ঢোকাবে।
Happy birthday to you.
hmm হুম মেসোমশাই একটু করে দাও তো।
ওইটা ঠিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেল। 7টা পর বেরোবে, 7:10, 7:30।
অল্প করে দে, মুড়িগুলো বড় নয় কেন?
ঠিক আছে,
মামি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
নুনে তাকা। এই অদ্রিক অদ্রিক হাত দিচ্ছে।
ঠিক আছে, পড়ে গেল।
তুমি একটা কিছু বানানোর জন্য। মা এটা ফেলো না প্লিজ।
মাকে একটু খাই দে, মনে একটু মাকে খাই দে।
মা এটা কিন্তু ফেলো না, আমি ক্রাফট বানাবো।
না না ফেলবে না।
ওটা ওটা ফুটতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
খাই দে, অতটা দিস না, মুড়ি দিয়ে দিবি।
আরে ছবি তুলে দে তো।
যা ফোন থেকে ছবি তোল, স্টিল ছবি।
আমার ফোনে ছবি উঠবে না ভালো।
এ অদ্রিকা,
এটাই পজ করে, এটাই তোল, এটাই পজ করে দে।
অধিকার অধিকার অধিকার।
এই তো পজ।
আমি শুনতে পাইনি
খা খা খা।
হ্যাঁ মেসোমশাইকে একটু খাইয়ে দাও, মেসোমশাইকে একটু খাইয়ে দাও,
বন্ধু সামান্য কাজ কর, বেশি দিবি না।
তুমি
খাইয়ে দাও।
এসো।
মুছে নাও, ব্যাস হ্যাপি বার্থডে হয়ে গেছে খাওয়া।
একটু তাকা মেসোমশাইয়ের কাছে ক্লোজলি দাঁড়া।
আমি আর অদ্ভুত।
নন্টি এখানে চলে আয়।
না নন্টি যা।
নন্টি যা,
তুই এলে তো আবার আয় আয় আয়,
কোলে নিয়ে নাও তো, কোলে নিয়ে নাও।
হ্যাঁ দাঁড়াও, এদিকে তাকাও।
ওদিকে তাকাও। মাসিমণি ফটো তুলছে, আমরা ফটো ছাপাবো।
হুম,
অদু ওঠ।
আরে ওঠ।
ও আমার নাকে হাত দিচ্ছি কেন রে? নে ভিডিও করছি। হ্যাঁ মাসুকে একটু খাই দে।
কোথায় চার্জ দিলে ওটা? হ্যাঁ
এই ঘরটা শুনতে পাইনি কোনো।
ও আমাকে তো করেনি, আমি তো ভিডিওই করে যাচ্ছি।
না না আমার হবে না।
ঠিক আছে। আচ্ছা মাসিমণি একটু তাকা, একটু ছবি তুলে দি।
ওকে।
আর দিতে হবে না, ওদের ছেড়ে দে। নে একটু ছবি তুলে দি। ওদিকে দাঁড়াও।
দাঁড়া, ছবি তুলে দি।
খুব সুন্দর হয়েছে।
অত ভালোভাবে দাঁড়া, ঠিক করে দাঁড়া।
ঠিক করে দাঁড়া, ঠিক করে।
তাড়াতাড়ি তুলে নে।
হ্যাঁ,
Happy birthday to you.
আর অধ দেখ মনে হচ্ছে দাঁড়াতে পারছে না। শ্রেয়াংশ হাতটা সরা ওই জায়গা থেকে।
Happy birthday, আমি দিদি।
আমি দিদি।
আমি দিদি চলে যাচ্ছে। টাটা বাই বাই দিদু।
জন্মদিনের ব্লগ এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। জন্মদিনের ব্লগে ছেলের বাবার কোনো ছবিই নেই, তার কারণ ছেলের বাবার অফিস ছিল, ফিরতে রাত হয়েছিল, ছেলে কেক কাটিং করে পড়তে গেছিলো, সেজন্য টাইমটা ম্যাচ করেনি, যার জন্য কোনো পিক।